ঘর থেকে এক যুবতী ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার মণ্ডলবস্তি এলাকায়। মৃত ওই যুবতীর নাম ফারহানা বেগম, বয়স 21, বাড়ি ওই এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ভোরে ওই যুবতী ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের সদস্যরা। খবর জানাজানি হতেই এলাকার মানুষ সেখানে ভিড় জমাতে শুরু করে। তবে কী কারণে ওই যুবতী আত্মহত্যা করলো তা কারো জানা নেই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানা দাসপাড়া ফাঁড়ির পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ये थाना में ये जो है ऑफिसर इंचार्ज।
मैंने इतना बेटी को चाहा, मैंने मैं আমার দুনিয়া এটা, আমার দুনিয়া, আমার জিন্দগি এটা, এটা তো আমার জিন্দগি, আমার জীবন সাহারা এটা ছিল বাবু। যতগুলো আমি বড় মেয়েকে চাই না, অত একে চাচ্ছি বাবু। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মতো আমার।
तीन बार बोलो बच्चा गोद में जरा।
এখানে একটা মেয়ে ফাঁসি লাগা মারা গেছে, ও আমার ভাগ্নি হবে।
আচ্ছা আচ্ছা।
তা ওর মানে মোহর হয়েছিল গ্রামে। দুই পরিবারের মধ্যে কোনো কাচাল ঝগড়াও ছিল না, মেয়েটা একটু মেন্টালি ছিল ছোট থেকে আর কি। এই
কতদিন আগে মানে হয়েছিল মোহর?
মোহর হওয়ার 4-5 মাস হলো।
কি নাম মেয়ের?
মেয়েটা রেজওয়ানা পারভিন। না, ফারানা, ফারানা পারভিন।
বাড়ি কোথায়? ফারানা পারভিন। বয়স কত?
বয়সে 20-21 হবে।
20-21। বাড়ি কোথায়?
বাড়ি মন্ডল বস্তি।
উত্তর বন্দোবস্ত।
আপনারা কিভাবে জানতে পারলেন?
আমরা এই ওর দাদা আছে, ও ফজরে নামাজ পড়তে এসেছিলো, উজু করে ঘরে গেছে, দেখে যে ফাঁসি লাগে ঝুলে আছে। তারপর ও ধরতে গিয়েছিল, পারেনি, বুড়োটাও পড়ে গেছে। পরে ওর ছেলেকে ডাকছে, ও এসে ওকে তুলে নিয়েছে।
নিচে?
হ্যাঁ, নিজের ঘরে।
না না, নিজের বাড়ি ওটা তো অন্য।
আচ্ছা, ওনার বাবার নাম কি?
ওর বাবার নাম আবু বকর সিদ্দিক, মারা গেছে।
ও, তাহলে কারণ এখনো জানা যাচ্ছে না যে কি কারণে মারা গেছে?
কারণ ওইটাই যে ওর একটু ব্রেন ছিল আর কি।
ঠিক আছে, আপনার নাম কি?
আজিউল হক।
পুলিশ এসেছিল?
পুলিশ আসছিল, নিয়ে গেছে।
বডি নিয়ে গেছে? ঠিক আছে।